এই পৃথিবী একটা রঙ্গমঞ্চ। এখন মানুষ ভীষণভাবেই দিকভ্রান্ত, কখনো তারা ভেঙে পড়ছে, কখনো আবার নিজে থেকেই উঠে দাঁড়াচ্ছে। এরকমই একটা দৃষ্টান্ত এবছর দেখতে পাওয়া যাবে খিদিরপুর যুবক সংঘের পুজো মণ্ডপে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছর যে থিমের নাম হচ্ছে রঙ্গমঞ্চ, তো আমার কাছে মনে হয়েছিল পৃথিবী আমাদের কাছে একটা মঞ্চ যেখানে আমরা সবাই অভিনেতা এবং প্রত্যেককে সেইভাবে সেটাকে রিপ্রেজেন্ট করতে হয় প্রতি মুহূর্তে, এবং নিজের সঙ্গে নিজের একটা লড়াই থাকে, যে লড়াইটা হয়তো দিনের শেষে আমরা যখন বাড়ি ফিরি নিজের সঙ্গে নিজের লড়াইতে ভেঙে পড়ি এবং পরের দিন আমাকে আবার একটা এনার্জি নিয়ে সেই লড়াই করতে যেতে হয়। কিন্তু অনেকে হয়তো ভেঙে পড়ার পর উঠে দাঁড়াতে পারে না, কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে যারা ভেঙে পড়ার পর উঠে দাঁড়িয়ে আবার নতুন করে লড়াই করতে পারে তাদের কুর্নিশ জানাচ্ছি, বা তাদের আমি খুব ইয়ে করছি যে এই লড়াইটা থাকা উচিত একটা মানুষ হিসেবে, বা আমাদের যে দায়িত্ব মানুষ হিসেবে, তার জন্য এই লড়াইটাকে দেখানোর জন্যই আমি এই কাজটা করছি। অ্যাকচুয়ালি বাইরে প্রথমে একটা লাইভ পারফরমেন্স আছে যেখানে দেখানো হচ্ছে সাধারণ মানুষ একটা, আমার মনে হয় সাধারণ মানুষ দিকভ্রান্ত হয়ে ঘুরছে বিভিন্নভাবে, তাদের বিভিন্ন চাহিদা বা বিভিন্ন ইয়ের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তো সেটাকে দর্শক দেখতে পাবে হচ্ছে প্রথমেই একটা সরার উপর, সরাটা আমি পৃথিবী বলছি, তার উপর তারা একটা পারফর্ম করবে এবং বিভিন্ন ডায়লগ দেওয়া, বিভিন্ন তাদের আর্তনাদ থাকবে। তারপর যখন ঢুকবে দেখবেন একটা বড় পুতুল যে প্রতি মুহূর্তে মনে হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, এবং তাকে ঘিরে অসংখ্য ছোট পুতুল যারা তাকে চেয়ার আপ করছে ওঠার জন্য।